মন ভালো রাখার সবচেয়ে চমৎকার উপায় হল সূরা আদ-দুহা পাঠ করা, কারণ এটি এমন একটি অসাধারণ সূরা যা তোমাকে ইতিবাচক ভাবতে শেখায় এবং আল্লাহর প্রতি ভালোবাসা ও আস্থা জাগায়। স্মরণ করো, সূরা আদ-দুহা তখন নাজিল হয় যখন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ ছয় মাস আল্লাহর পক্ষ থেকে কোনো ওয়াহি বা প্রকাশ পাননি। না জিব্রাইল আলাইহিসসালাম এসেছেন, না কোনো স্বপ্নে ইশারা পেয়েছেন। তখন নবীজির মনে ভাবনা আসতে শুরু করে, আল্লাহ কি আমাকে আর ভালোবাসেন না? তিনি কি আমাকে নবী হিসেবে আর গ্রহণ করেন না? এই হতাশার মুহূর্তে আল্লাহ নাজিল করলেন ওয়াদ্দুহা, শপথ দিনের আলয়। অর্থাৎ হতাশ কাউকে বলার প্রথম উপায় হল, তুমি দিনের আলো দেখো, সূর্য উঠেছে, আলোর ঝলক আছে, সব অন্ধকার নয়। তারপর আল্লাহ বলেন ওয়াল্লাইলি ইজা সাজা, এবং শপথ রাতের যখন তা ঢেকে দেয় চারদিক। হতাশ মানুষদের আরেকটি সমস্যা হল তারা রাত জেগে থাকে, দিন ঘুমায়। কিন্তু আল্লাহ বললেন মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়ামা কালা, তোমার প্রতিপালক তোমাকে পরিত্যাগ করেননি এবং তিনি তোমার প্রতি বিরূপ হননি। নবীজি, আল্লাহ তোমাকে ভালোবাসেন, তিনি তোমাকে ভুলে যাননি। আমরাও যদি মন খারাপ করি, মনে রাখো আল্লাহ আমাদের ঘৃণা করেন না, ভুলে যান না। ওয়াল আখিরাতু খাইরুল্লাকা মিনাল উলা, পরকালে যা আসবে তা এই দুনিয়ার চেয়ে উত্তম। তোমার বর্তমান অবস্থা খারাপ হলেও ভবিষ্যৎ আরও ভালো হবে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, শীঘ্রই তোমার প্রতিপালক তোমাকে এমন কিছু দেবেন যাতে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। শীঘ্রই ইনশাআল্লাহ আল্লাহ আমাদের জান্নাত দেবেন, শান্তি দেবেন, সুখ দেবেন। তারপর আল্লাহ নবীজিকে এবং আমাদের স্মরণ করিয়ে দেন অতীত। আলাম ইয়াজিদ কায়াতীমান ফাআওয়া, তিনি কি তোমাকে ইয়েতিম পাননি, তারপর আশ্রয় দেননি? তুমি যখন ছোট ছিলে, অসহায় ছিলে, কে দেখাশোনা করেছিল? আল্লাহই তো। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, তিনি কি তোমাকে পথহারা পাননি, পরে সঠিক পথ দেখাননি? আমরাও তো একসময় নামাজ পড়তাম না, দিন বুঝতাম না, এখন আল্লাহই তো আমাদের হেদায়েত দিয়েছেন। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, তিনি কি তোমাকে দরিদ্র পাননি, পরে সম্পদ দেননি? আমরা হয়তো ধনী না, কিন্তু আল্লাহ আমাদের খাবার মতো রিজিক দেন, অনেকের চেয়ে ভালো রাখেন।
তারপর আল্লাহ দেন হতাশা দূর করার উপায়, ফা আম্মাল ইয়াতিমা ফালা তাকহর, এতিমের প্রতি কঠোর হয়েও না। ও আম্মাসা ইলা ফালা তানহার, ভিক্ষুককে ফিরিয়ে দিও না। অর্থাৎ যারা তোমার চেয়ে বেশি কষ্টে আছে তাদের কথা ভেবো। তুমি যেখানে খেতে পারো, ঘুমোতে পারো, সেখানে এতিমদের তো কেউই নেই, ভিক্ষুক খাবারও পায় না। তাদের কথা ভাবলেই বুঝবে তুমি কত বেশি নেয়ামত পেয়েছ।
অবশেষে আল্লাহ বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রব্বিতা ফাহাদ্দিস, আর তোমার রবের নেয়ামত স্মরণ করো, তা প্রচার করো। আলহামদুলিল্লাহ চোখ আছে, আলহামদুলিল্লাহ হাত পাও আছে, আলহামদুলিল্লাহ আমরা এখনও জীবিত আছি। আল্লাহ যদি আমাদের ভালোবাসতেন না, তাহলে এখনও জীবিত রাখতেন না, রিজিক দিতেন না, দিন শেখাতেন না। ভাই ও বোনেরা, পরের বার যদি মন খারাপ লাগে তাহলে সূরা আদ-দুহা পাঠ করো। অতি শীঘ্রই ইনশাআল্লাহ আল্লাহর ওয়াদা পূর্ণ হবে, তিনি তোমাকে সুখী করবেন।